এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গভীর রাতে বিধায়ক শওকত মোল্লার অনুগামী বোদরা অঞ্চলের উপপ্রধান সাদিকুল দপ্তরিকে লক্ষ্য করে তিন রাউন্ড গুলি ছোড়ে দুষ্কৃতীরা। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ভাঙড় থানার পুলিশ। আমাদের প্রতিনিধির দেওয়া বিস্তারিত প্রতিবেদনটি জানাবো বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।
গতকাল গভীর রাতে বিধায়ক শওকত মোল্লার অনুগামী বোদরা অঞ্চলের উপপ্রধান সাদিকুল দপ্তরিকে লক্ষ্য করে তিন রাউন্ড গুলি ছোড়ে দুষ্কৃতীরা। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ভাঙড় থানার পুলিশ। শওকত মোল্লার দাবি, সমাজ বিরোধীরা বোদরা অঞ্চলের সভাপতি ও উপপ্রধান সাদেক দপ্তরিকে পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করেছিল, কিন্তু সৌভাগ্যবশত কোনো রকম গুলি লাগেনি। বোদরা বাস স্ট্যান্ডে তারা কয়েকজন বসেছিল, আর সেখানেই দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় তিনজন গ্রেপ্তার, উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, একটি ভোজালি ও একটি গুলি।
বলছি ভাই, কি ঘটনাটা ঘটেছে আজকে একটু যদি বলতেন।
ঘটনা হলো, আমাদের বোদরা অঞ্চলের সভাপতি এবং পঞ্চায়েতের উপপ্রধান সাদেক দপ্তরি, তাকে পরিকল্পিতভাবে একটা খুন করার চেষ্টা হয়েছিল। প্রায় তিন রাউন্ড গুলিও চলেছে এবং প্রায় পাঁচ ছজনের লোক ছিল এবং পরে গ্রামের লোকেরা তাড়া করে এবং তিনজনকে ইতিমধ্যে ধরে ফেলে, বাইক, আর্মস এবং উইথ মানে ছড়া টড়া সহ। বর্তমানে পুলিশ ইনভেস্টিগেশন চলছে, প্রকৃত তথ্য নিশ্চিতভাবে খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে। এবং এটা সম্পূর্ণ বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা পরিকল্পিতভাবে সাদেককে খুন করার চেষ্টা করেছে।
কারা করেছে বলে মনে করছেন?